মৃত্যুর যখন সময় চলে আসবে, মৃত্যুর যখন নির্দিষ্ট টাইম চলে আসবে, পৃথিবীর কেউ কোনোভাবে পৃথিবীতে থাকতে পারবে না। হযরত সুলাইমান পয়গম্বর, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আসে, বাইতুল মুকাদ্দাসের কাজ যখন শুরু করে দিলেন, পাথর দিয়ে, মার্বেল দিয়ে, দেও দানব দিয়ে কাজ করার মাঝখানে যখন কাজ চলে আসলো, তখন হযরতে সুলাইমান পয়গম্বরের হায়াত শেষ। হযরত আজরাইল বললেন, পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে আহ্বান করেছেন, এক্ষুনি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। নবী বলেন, আমার তো কোনো আপত্তি নাই, আল্লাহ ডাক দিয়েছেন, মালিকের কাছে যাব, মালিকের পেয়ারা বান্দা আমি, আল্লাহর কাছে যাব, আল্লাহর সুযোগ সুবিধা নেব। কিন্তু ভাই আজরাইল, আমি যদি চলে যাই, এই দেও দানবগুলো মসজিদের কাজ করবে না, বরং যা করছে তাও ভেঙ্গে ছুঁড়ে সব শেষ করে দিবে। আল্লাহর কাছ থেকে তার সমাধান নিয়ে আসো। সুবহানাল্লাহ, জুড়ে বলেন। আমার ভাইরা, হযরত আজরাইল মালিক কি বললেন, আল্লাহ তোমার বান্দা তো আসার জন্য রেডি, কিন্তু মসজিদের কি হবে? কোনো গল্প নয়, কোনো কিসসা নয়, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আসছে। আল্লাহ পাক হযরতে আজরাইল কি বলে দিলেন, আজরাইল আমার পয়গম্বর সুলাইমানকে বলো, টাইমের এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না, টাইম মতোই তাকে চলে আসতে হবে, মসজিদের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম। হযরত বড় হুজুর বলেন, আল্লাহ কিন্তু আদম আর হাওয়াকে বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী দুইজনে জান্নাতে বসবাস করো। বড় হুজুর বলেন, দেখো এখানে খেয়াল করলে পেয়ে যাবে, আদমকে আল্লাহ জান্নাতের জন্য বানান না আগে, যদি জান্নাতে বসবাসের জন্য বানাইতেন তাইলে উসকুন শব্দ এখানে ব্যবহার করতেন না। উসকুন মানে হলো আদম আর হাওয়া তোমরা হলে আমার বাড়ির ভাড়াটিয়া। সুবহানাল্লাহ বলেন। হে আদম আর হাওয়া, তোমরা কিন্তু ভাড়াটিয়া, তোমরা কিন্তু বাড়ির মালিক নয়। মালিকে ইচ্ছা করলে যখন ইচ্ছা করে তখন কিন্তু ভাড়াটিয়াকে নোটিশ দিয়া বের করে দিতে পারে। আল্লাহ এই শব্দের মধ্যে ইঙ্গিত করে দিয়েছেন, আদম হাওয়া তোমরা কিন্তু জান্নাতের মালিক নয়, জান্নাতে কিছুদিন বসবাস করার জন্য তোমাদেরকে দিলাম, সময় যখন হবে গো আবার জান্নাত থেকে তোমাদেরকে বাহির করে দেব।
আর হায়রা, সেটা ছিল কেবল একটা ওসিলা মাত্র। আল্লাহ পাক আদম আর হাওয়াকে জান্নাতের জন্য বানান নাই। যখন আল্লাহ বললেন দুনিয়াতে যাও, কুলনাহবিতু মিনহা জামিআ, হযরত আদম কান্দে, হাওয়া কান্দে, আল্লাহ অনেক বড় ভুল কইরা ফেলাইলাম, তুমি না করছো গো, তারপরও খেয়ে ফেললাম, আর জীবনে এরকমের ভুল করব না, জান্নাতে রেখে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে কহেন, না না, আর কোনোদিন তোমাদের জান্নাতে রাখা হবে না, দুনিয়াতে তোমাদেরকে যেতে হবে 350 বৎসর। হযরত আদম আর হাওয়া আল্লাহর কাছে কাঁদছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে আল্লাহ পাক ওই সূরা আরাফের ওই আয়াত, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। 350 বছর আল্লাহ আদম আর হাওয়াকে কাঁদাইয়া আল্লাহ বলেন, আদম এই দোয়াটা দে, তুমি আমার কাছে দোয়া করো। সকলে আমার সঙ্গে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আর হাওয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, মালিক বড় অপরাধ করে ফেলছি, বড় জুলুম করে ফেলছি, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ না করো গো আল্লাহ, আমরা চিরকালের জন্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ ডাক দেখো, আদম হাওয়া, তোমাদের মোনাজাত, তোমাদের তাওবা আমি আল্লাহ কবুল করে নিলাম। তবে মনে রাখো, মনে রাখো, যতই তাওবা কবুল করি দুনিয়াতে যাওয়া লাগবে, কারণ এত বড় জান্নাত শুধুমাত্র তোমাদের দুইজনের জন্য বানাই নাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে যাবে, এতদিন তো তোমরা জান্নাতের ভাড়াটিয়া ছিলে, অস্থায়ীভাবে জান্নাতে তোমরা বসবাস করেছিলে। দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহ তোমাদের নামে, তোমাদের সন্তানদের নামে আমি আল্লাহ এই জান্নাতের মালিকানা দিয়ে দেব। ওই জান্নাতে আসবে, আর কোনো দিন জান্নাত থেকে বাহির হবে না। আল্লাহু আকবার বলে।
বেহেশত আজা কে আজারে না বাসাত, কাছে রাবা কাছে কারে না বাসা। জান্নাত তো এমন জায়গা যেখানে গেলে কোনো রকমের কষ্ট নাই। আপনাদের সাতলবারের মানুষ কৃষিকাজ করে, চাষাবাদ করে, আল্লাহর জান্নাতে গিয়ে যদি বলে আল্লাহ এটা কেমন জান্নাত দিলা, বলদ নাই, কথা কয় না, এটা কেমন জান্নাত দিলা যেখানে কোনো চাষাবাদের ব্যবস্থা নাই, আমি জান্নাতে থাকবো না। কিতাবের মধ্যে আসে যদি কেউ জান্নাতে কি বলে আল্লাহ চাষাবাদ ছাড়া আমি জান্নাতে থাকবো না, ওই জান্নাতে যাওয়ার পর যা চাবে আল্লাহ পাক তার ওই চাওয়াই পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যা চাবে তাই দেওয়া হবে। আল্লাহ পাক ডাক দেয়া কই, এটা কিন্তু 3 নাম্বার জগৎ। দুনিয়ার জগৎ কিন্তু শেষ জগৎ নয়, দুনিয়ার জগৎটা হলো 3 নাম্বার জগৎ। আল্লাহ বলেন এরপরে আরেকটা জগৎ আছে, যেই জগতের নাম হলো বরজখের জগৎ। সুবহানাল্লাহ বলেন। এ ভাই, তুমি যত বড় পাওয়ারফুল ব্যক্তি হও, তোমার যত কিছু টাকা পয়সাই থাকুক না কেন, একদিন যখন সময় চলে আসবে পৃথিবীর কেউ আমাকে আপনাকে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ইদিল মানিয়াতু আনসাবাত আজফারাহা আলফাইতা কুল্লা তামিমাতিন লা তানফাউ। কবি ডাক দেয়া বলেন, মৃত্যুর যখন সময় চলে আসবে, মৃত্যুর যখন নির্দিষ্ট টাইম চলে আসবে, পৃথিবীর কেউ কোনোভাবে পৃথিবীতে থাকতে পারবে না। হযরত সুলাইমান পয়গম্বর, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আসে, বাইতুল মুকাদ্দাসের কাজ যখন শুরু করে দিলেন, পাথর দিয়ে, মার্বেল দিয়ে, দেও দানব দিয়ে কাজ করার মাঝখানে যখন কাজ চলে আসলো, তখন হযরতে সুলাইমান পয়গম্বরের হায়াত শেষ। হযরত আজরাইল বললেন, পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে আহ্বান করেছেন, এক্ষুনি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। নবী বলেন, আমার তো কোনো আপত্তি নাই, আল্লাহ ডাক দিয়েছেন, মালিকের কাছে যাব, মালিকের পেয়ারা বান্দা আমি, আল্লাহর কাছে যাব, আল্লাহর সুযোগ সুবিধা নেব। কিন্তু ভাই আজরাইল, আমি যদি চলে যাই, এই দেও দানবগুলো মসজিদের কাজ করবে না।
বরং যা করছে তাও ভেঙ্গে ছুঁড়ে সব শেষ করে দিবে। আল্লাহর কাছ থেকে তার সমাধান নিয়ে আসো। সুবহানাল্লাহ, জুড়ে বলেন। আর ভাইরা, হযরত আজরাইল মালিক কি বললেন, আল্লাহ তোমার বান্দা তো আসার জন্য রেডি, কিন্তু মসজিদের কি হবে? কোনো গল্প নয়, কোনো কিসসা নয়, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আসছে। আল্লাহ পাক হযরতে আজরাইল কি বলে দিলেন, আজরাইল আমার পয়গম্বর সুলাইমানকে বলো, টাইমের এক সেকেন্ড এদিক সেদিক করা যাবে না, টাইম মতোই তাকে চলে আসতে হবে, মসজিদের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম। অনেক লম্বা আলোচনা। আমার পয়গম্বরকে বলো পিছনে লাঠির মধ্যে হেলান দিয়ে যেন তিনি দাঁড়াই যা, আমি আল্লাহ সময় মতো তার রূহ নিয়ে আসব। যতক্ষণ পর্যন্ত মসজিদের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ না হবে, ততদিন পর্যন্ত সুলাইমানের লাশ জমিনে পড়বে না। আল্লাহু আকবার বলে আল্লাহ। আর ভাইরা, ওই পোকা বলে, যেই পোকাগুলো কাঠ খায় বাঁশ খায়, এরকমের পোকা আছে না নাই? আল্লাহ পাক এই পোকাগুলোকে লাঠির মধ্যে লাগাই দিলেন যে তোমরা এই কাঠ, এই লাঠি আস্তে আস্তে তোমরা খাইতে থাকবা। আর বলে দিছেন এই পরিমাণ খাইবা, যেই পরিমাণ খাইলে পরে মসজিদের কাজ শেষ হবে, লাঠিও শেষ হবে। সুবহানাল্লাহ বলে। সব ওই পোকাগুলো ঢাকা টেকনিক্যাল কলেজের ছাত্র ছিল, কথা কয় না, বুয়েটের ছাত্র ছিল, রুয়েটের ছাত্র ছিল। আল্লাহ পাক বলেন, না না না, পৃথিবীর কোনো কলেজের স্টুডেন্ট তারা নয়, কোনো বুয়েট আর রুয়েটের ছাত্র তারা নয়, এরা হলো আমি আল্লাহর কলেজের ছাত্র। আল্লাহর কলেজের ছাত্র, আল্লাহ যেই পরিমাণ বলছে সেই পরিমাণ খায়। সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে হেলান দিয়ে সুজা বাইতুল মুকাদ্দাসের দিকে রূপ করে দাঁড়ায় আছে। দেবদানবগুলো কাজ করে বিরতিহীনভাবে একটা একটারে কয়, আগে তো এ বেড়া মাঝে মধ্যে পেশাব করতে যাইত, এর কি হন পেশাবও ধরে না, এই যে দাঁড়াইছে দাঁড়াইছে আর কোনো দিকে ছায়ও না। আরে বাবা কি হলো, এর কি খাওয়া দাওয়ারও দরকার হয় না? উনি কি আসেন না গেছেন গা? কথা কয় না। উনি কি আসেন না চলে গেছেন? কিন্তু ওরা জানে আল্লাহ এখানে তাদেরকে একটা মারাত্মক শিক্ষা দিয়েছে। জিন জাতির ধারণা ছিল এরা গায়েব জানে। কি জানে? কথা কয় না।
আল্লাহ তাদের সামনে সুলাইমান পয়গম্বরকে ইন্তেকাল করে সুলাইমান পয়গম্বরের রূহ নিয়ে গিয়ে আল্লাহ তাদেরকে বুঝাই দিলেন, কিসের কসুর গায়েব জানোস, নবী মারা গেছে কইতে পারিস না, কথা কয় না, ঠিক কিনা? আকীদা বিশ্বাস রাখতে হবে, গায়েবের মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ। কথা বলে ঠিক কিনা? নবী রাসূলদেরকে যেই পরিমাণ আল্লাহ গায়েব জানান সেই পরিমাণ জানেন, এর বাইরে চুল পরিমাণ কোনো গায়েব জানেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হস্তে কেউ রাগ করবেন না, বিশ্বাস রাখতে হবে। যারা আপনাকে এই আকীদার বিশ্বাসের শিক্ষা দেয় যে নবী আলিমুল গায়েব, এরা আর যাই হোক, এরা ইমানের ডাকাত আর চোর ছাড়া কিছু নয়। ইমান নষ্ট করার জন্যে কোরআনে আল্লাহ যেখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, গায়েবের সমস্ত চাবিকাঠি কার হাতে? ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। আর হায়রা যখন মসজিদের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ কমপ্লিট হয়ে গেল, এদিক দিয়া পোকার লাঠি খাওয়াও শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলে। পয়গম্বর লাশটা মাটিতে পড়ে গেল। এবার জিন জাতি মাথায় হাত দিয়া কয়, এতদিন কার ভয়ে কাজ করলাম? সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক বলেন, তাকুলু মিন সাতাব ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। বোঝা গেল দুনিয়াটা থাকার জায়গা নয়। কথা বলেন ঠিক কিনা? যদি দুনিয়াটা যদি থাকার জায়গা হতো গো গো, যার জন্য আল্লাহ গোটা বিশ্বটাকে সাজাইছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। যে পয়গম্বরের যেই রহমতে আলমের ইশারায় সাহাবায়ে কেরাম নিজের স্ত্রীকে বিধবা করেছেন, যে পয়গম্বরের ইশারায় একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম গলা কাটাই দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। জামালে হুসনি ইউসুফ পর ফখত আশিক জুলাইখা থি, তুমহারে রোয়ে রৌশন পর ফিদা সারে জাহানি। আল্লাহু আকবার বলেন।
ইউসুফ পয়গম্বরকে আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখে মিশরের নারীরা আঙ্গুল কাটাইছে, কথা কয় না। সূরা ইউসুফের মধ্যে বিস্তারিত ঘটনা আছে। ওয়াকাত্তানা আইদিয়াহুন, তারা তাদের আঙ্গুলগুলো কেটে ফেলছে। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়াকাত্তানা আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। সমস্ত মিশরের নারীরা বলল, না না না, ইউসুফ কোনো মানুষ নয়, ইউসুফ একজন ফেরেশতা ব্যতীত আর কিছুই নয়, মানুষ এত সুন্দর হতে পারে না। আল্লাহর পয়গম্বর যুদ্ধের ডাক দিয়েছেন, হাইয়া আলাল জিহাদ, এ কে ইমানদার কে আছো, জিহাদে যাও, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ডাক দিতে দেরি হয়, নতুন বধূকে ঘরে রেখে জিহাদের ময়দানে যাইতে দেরি হয় না। গাসিলুল মালাইকা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বউকে নিয়ে বাসর ঘরে ঢুকছেন। বাহির থেকে আওয়াজ আসছে, কে আছো সে বীর, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। কে আছো সে বীর, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। কে আছো? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হযরতে হানজালা সাথে সাথে মাত্র নতুন বধূর সঙ্গে দেখা হয়েছে প্রথম রাতে, স্ত্রীর হাতে ধরে কয়, পয়গম্বরের ডাক আসছে রে প্রিয়তমা স্ত্রী, প্রাণের স্ত্রী, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে। মনে বড় আশা ছিল তোমাকে নিয়ে ঘর সংসার করব, সংসার বাঁধব, কিন্তু না না, আমার পয়গম্বর আমাকে ডাক দিয়েছেন, এক সেকেন্ড সময় নাই, বিদায় দাও রে। যদি আবার হায়াত যদি থাকে, ফেরত আসলে তোমার সঙ্গে দ্বিতীয়বার দেখা হোক, আর যদি শাহাদত বরণ করি গো, দাবি দোয়া ছেড়ে দিও, আল্লাহর জান্নাতের মধ্যে দেখা হবে।
আর হায়রা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক, এ যুবক, তুমিও এখান থেকে শিক্ষা গ্রহণ করো। তোমার যৌবন কালটা বড় দামি রে যুবক। যৌবন কালটা যখন চলে যাবে আর কোনোদিন তুমি যৌবন কাল ফিরে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো পয়গম্বর বলেন, সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইবে, আল্লাহ পাক পয়গম্বরকে বলেন, পয়গম্বর আপনি জানাই দেন, ওই যুবকের জন্য আমি আল্লাহ আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিব। কর জওয়ানি মে ইবাদত, কর জওয়ানি মে ইবাদত কাহিলি আছি नहीं, जब बुढ़ापा आ गया कुछ बात बन पड़ता नहीं। ऐशो इशरत के लिए इंसान नहीं, ऐशो इशरत के लिए इंसान नहीं, याद रख तू बंदा ही मेहमान नहीं। जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबादत की जा है, ये इबादत की जा है, तमाशा नहीं है। ये इबादत की जा है, तमाशा नहीं है। দুনিয়াটা পরকালের জন্য একটা কর্মস্থল, কথা বলেন ঠিক কিনা? আর হ্যাঁ, হযরত হানজালা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। স্ত্রী বলেন, পানান স্বামী, পয়গম্বর ডাক দিয়েছেন, আমি আপনাকে বাধা দেব না, মেহেরবানি করে ফরজ গোসলটা করে যান। সুবহানাল্লাহ, জোরে বলেন। হানজালা কয়, ফরজ গোসল করতে যে সময়টুকুন লাগবে রে, ওই সময়টুকুন আমি দেরি করতে রাজি না। শাহাদাত বরণ করলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাশ পাওয়া যাচ্ছে না, চতুর্দিকে লাশ তালাশ করা হচ্ছে। আল্লাহু আকবার বলেন। ওলামায়ে কেরাম জানেন, যারা যুদ্ধের ময়দানে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করে, তাদের কোনো গোসল নাই, তাদের কোনো রকমের কোনো কাফন দাফন নাই, গায়ের কাপড় দিয়ে তাদেরকে কবরের মধ্যে রেখে দিতে হয়। কেননা কিয়ামতের কঠিন ময়দানে এরা যখন আল্লাহর আদালতে উপস্থিত হবে, হাদিসের মধ্যে আসে, লাউনুহু কালাউনুদ্দাম ওয়া রিহুহু রিহুল মিস্ক, এদের গায়ের থেকে রক্ত টপকাবে, মনে হবে তাজা রক্ত এই মাত্র তারা শাহাদত বরণ করে দুনিয়ার থেকে আসছে।
কিন্তু এই রক্তের গ্রানটা হবে মেশকে আম্বরের গ্রানের মতো। সুবহানাল্লাহ, জোরে বলেন। হযরত হানজালার লাশ পাওয়া যাচ্ছে না, অনেক দূরে দেখা যায়। পয়গম্বর কয়, হানজালাকে প্রথম আসমানে নিয়ে আল্লাহর ফেরেশতারা তাকে গোসল দেওয়াচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী রহস্য বুঝতে পারেন নাই, যারা শাহাদাত বরণ করেন তাদের তো কোনো গোসল না আগে রক্ত সহই তাদেরকে দাফন করতে হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হানজালার স্ত্রীর কাছে পাঠায়, খবরটা নিয়ে আসো, কি জন্য ফেরেশতারা তাকে গোসল করায়। হানজালার স্ত্রীর কাছে গিয়ে সালাম জানায়, হানজালার স্ত্রী রে, তোমার প্রাণের স্বামী হানজালা দিনের জন্য যুদ্ধ করতে গিয়ে শাহাদত বরণ করেছেন, তবে তোমার কাছে যে জন্য পয়গম্বর পাঠাইছেন এইটুকু জানার জন্য হানজালাকে রহমতের ফেরেশতারা, আসমানের ফেরেশতারা গোসল দিতেছে। কারণটা জানার জন্য পাঠাইছি। স্ত্রী কান্নাজনিত কণ্ঠে কয়, আমার স্বামী ফরজ গোসল তার উপর ছিল গো, আমার সঙ্গে জীবনের প্রথম সাক্ষাৎ তার হয়েছিল, আমার সঙ্গে রাত্রি যাপন হয়েছিল, তার উপর গোসল ফরজ ছিল। আমি বলেছিলাম ফরজ গোসলটা আপনি আদায় করে যান। আমার স্বামী আমার হাতে ধরে বলেছিলেন, প্রিয়তমা স্ত্রী রে, যদি আল্লাহ হায়াতে রাখে দ্বিতীয়বার তোমার সঙ্গে দেখা হবে, আর যদি দুনিয়ার থেকে চলে যায়, যদি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করি, আল্লাহর জান্নাতে তোমার সঙ্গে মোলাকাত হবে। ফরজ গোসল তিনি করতে পারে নাই। ওই সাহাবায়ে কেরামের বুঝতেই বাকি নাই, পয়গম্বরের কাছে গিয়ে কয়, পয়গম্বর হানজালার ফরজ গোসল ছিল গো, এই জন্যে হানজালাকে রহমতের ফেরেশতারা গোসল দেওয়াইতেছে। এ পয়গম্বর, আপনার জন্যে তো সাহাবায়ে কেরাম গলা কর্তন করেছেন, নিজের স্ত্রীদেরকে বিধবা করেছেন, নিজের সন্তানদেরকে এতিম করেছেন। ও পয়গম্বর, সুতরাং হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তার জন্য তো শুধু হাত কাটাইছে, আর আপনার জন্য আপনার উম্মত তো গলা কাটানোর জন্য রেডি ছিল। সুবহানাল্লাহ। এমন পয়গম্বর যার জন্য আল্লাহ সব কিছু সাজাইলেন, সেই পয়গম্বর যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাইলে আমি আপনি কি দুনিয়াতে থাকব? জোরে বলেন। যাওয়ার পর যে ঠিকানা হবে, ওই ঠিকানার নাম হলো আলমে বরজখ।
আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, তুমি সিদ্ধান্ত নিয়ে নাও, তোমার কবরটা কি জান্নাতের বাগান বানাইবা নাকি জাহান্নামের একটা টুকরা তুমি বানাইবা। अमल से बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत में ना नूरी है না নারী। এ ভাই, এই দুনিয়ার জিন্দিগিটা আপনি যেরকম ভাবে সাজাবেন, পরকালটা আপনার ওই রকম সাজবে, কবরটা আপনার সেই রকম সাজবে। আপনি যদি নেককার হয়ে, দিনদার হয়ে, আল্লাহওয়ালা হয়ে যদি দুনিয়ার থেকে যান, আপনার রুহটা নেওয়ার সময় লক্ষ লক্ষ ফেরেশতারা আসবে। সুবহানাল্লাহ, জোরে বলুন। জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসবে, যেই রুমালের মধ্যে মেশকে আম্বর জড়ানো থাকবে। আল্লাহু আকবার বলেন। আয়েশা ডাক দেয়া বলবি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয়েশা বলবে, হে পবিত্র আত্মা, তুমি বের হও, তোমার রবের দিকে তুমি রওনা দাও। তোমার রব তোমার উপর দুনিয়াতেও সন্তুষ্ট ছিলেন, পরকালেও সন্তুষ্ট। সুবহানাল্লাহ, জোরে বলেন। তোমার জন্য আল্লাহর জান্নাতের ব্যবস্থা আছে। এ বলে ফেরেশতারা তার রুহটা তার থেকে বের করবে। নবী কয়, নেককারদের রুহটা যখন বের হয়, একটা পিপীলিকা কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, তার চেয়ে তো আরো কম কষ্ট হবে। সুবহানাল্লাহ। আদরের সন্তানকে যেমন সবাই কুলে নেয়, একজনের কুলের থেকে আরেকজনের কুলে যায়, ঠিক তদ্রূপ যারা নেককার হয়ে দুনিয়ার থেকে যাবে, দিনদার হয়ে দুনিয়া থেকে যাবে, আল্লাহওয়ালা হয়ে দুনিয়ার থেকে যাবে, রহমতের ফেরেশতারা একজনের কাছ থেকে আরেকজনের কাছে নেবে, একজনের কোলের থেকে আরেকজন নিবে আর চুমু খাবে আর বলবে, সালামুন আলাইকুম তিবতুম।